Ayaan Ariya's family ব্লগের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব অস্ট্রিয়া দেশে, ইতালির পাশের একটি দেশে। এত সুন্দর জায়গা বলার মতো না, অনেক শুনেছি, তাই আজকে বেরিয়ে পড়লাম যে চলো যাই, দেখে আসি অস্ট্রিয়া দেশ কেমন। তো চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সকাল সকাল বের হয়ে গিয়েছি। এই যে যাওয়ার পথে শুধু টানেল, শুধু টানেল, এত টানেল যে বলার মতো না। কারণ দুই সাইডে পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তা চলে গেছে। চলুন যাই, আস্তে আস্তে এগোতে থাকি। খুবই সুন্দর জায়গা। মাঝখানে ব্রেক নিচ্ছে, কারণ যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে, যার জন্য মাঝখানে আমরা একটু কফি খেয়ে নিচ্ছি। আর টয়লেটে যাওয়ার, ফ্রেশ হওয়ার যদি দরকার হয় তাহলে এখানে সবাই ফ্রেশ হতে পারবে, কফি খেতে পারবে, হালকা বাজার করতে পারবে, এই সিস্টেম এখানে আছে। তো আমার মেয়ে তো সারা রাস্তায় ঘুমিয়ে আসছে, এখন একটু কফি খেয়ে নিচ্ছে। এই যে ছোট্ট একটি শপিং মলের মতো, এখানে সবাই যার যার প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করছে। তারপরে আমরা বের হয়ে পড়ব আবার গন্তব্যে যাওয়ার জন্য। এই যে চলে যাচ্ছি। জায়গাটা এত বেশি সুন্দর, যত যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। তো চলেন যাই। আমি আজকে কথাটা নাই বলি, কথা বললে দেখার মজাটা আর থাকবে না। রাস্তা দেখতে দেখতে মানে সৌন্দর্য উপভোগ করার মতো, আল্লাহর শুকরিয়া শুধু আদায় করার মতো। দেখতে থাকুন, দেখা হচ্ছে অস্ট্রিয়া যেয়ে। আমরা অস্ট্রিয়াতে চলে আসছি, অস্ট্রিয়ার সীমানায় পৌঁছে গেছি। আস্তে আস্তে আমরা যে উদ্দেশ্যে আসছি একটা পার্কে, সেখানে যাব। সেই এরিয়াটা কিন্তু এটাই। তো যাব মিনি মন্দুসে।
ওইখানে সারা বিশ্বের সবচেয়ে যে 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 দেশের এক একটা জিনিস নাম করা, সে দেশের ওই স্থাপত্যটা এখানে আছে। তো এগুলি আমরা দেখব। এখানে একটা সাথে একটা পার্ক, এই পার্কে একটু আমরা রেস্ট নিয়ে নিচ্ছি, একটু হালকা ব্রেকফাস্ট করে নিব। আমরা খাবার নিয়ে আসছি। এই তো ওইটার মধ্যে ঢুকে যাচ্ছি মিনি মন্দোসে। টিকিট কেনাকাটা হচ্ছে। তো টিকিটটার কত দাম এটা ভিডিওর শেষে বলে দেব। টিকিট পাঞ্চ করে ঢুকতে হবে। তো একবার ঢুকলে কিন্তু আর বের হওয়া যাবে না। মিনি মন্দুসের এরিয়াতে আমরা চলে আসছি। এখানে কিন্তু বাংলাদেশের মানচিত্রটা আছে। আমার ছেলে খেলাধুলা নিয়ে ব্যস্ত। এটা একটা প্লেনের মতো দেওয়া আছে, সবাই উঠে দেখছে। এই যে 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 ঘুরছে না, আমি জানি না এটার নাম কি, আমরা এটাতে উঠব। তো আমার ছেলেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুতে ওঠাচ্ছে। সুন্দর সুন্দর শোপিসের মতো কিছু একটা দেওয়া। এখানে কিন্তু সবগুলি স্থাপত্য, অস্ট্রিয়ার অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, অনেক পুরানো অনেক কিছু আছে। দেখেন একটা গাড়ির ব্যবস্থা করা আছে। আমার ছেলে তো গাড়ির জন্য পাগল। কতগুলি কম্পিউটার দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি করছে। এই প্রথম আমরা ইটালির বাইরে কোথাও আসলাম ঘোরার জন্য। দেখে অনেক ভালো লাগছে। এবার কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক আল্লাহ তাআলা কি কপালে রাখে। এই যে শুরু হয়ে গেছে কিন্তু দেখা, এটা চীনের প্রাচীর। এত এত জিনিস আছে যে বলার মতো না। আর প্রচন্ড রোদ ছিল, আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্য ভিডিওগুলি ভালো মতো নিতে পারিনি। আর ভিডিও কি নিব, কিচ্ছু চোখে দেখা যায় না, ক্যামেরা যে হচ্ছে না হচ্ছে কিচ্ছু চোখে দেখা যাচ্ছিল না। আমার মেয়ে তো তার গাড়িতে বসবে না, সে শুধু হাঁটবে হাঁটবে ঘুরে বেড়াচ্ছে। আর যার হাঁটার কথা সে গাড়িতে বসে আছে, আমার ছেলে। এখানে এসে ভালোই লেগেছিল।
এত বেশি সুন্দর সবকিছু, আর দেখার সৌভাগ্য হলো পৃথিবীর বিখ্যাত বিখ্যাত স্থাপত্যগুলো নিজের চোখে দেখলাম। আগে শুধু শুনেছি, এবার দেখলাম। এক জায়গাতে আসলেই পৃথিবী, পুরো পৃথিবী দেখতে পারবেন। যারা ইউরোপে আছেন একবার এখানে ঘুরে যাবেন। এটা লন্ডনের ওয়াচ আছে, লন্ডনের ব্রিজ। এটা কিন্তু লন্ডনের ব্রিজের মতো উঠে আর এই জাহাজটা চলে যায়। তো এক ঘন্টা মেবি এরকমই, এক ঘন্টা পর পর এটা ওপেন হয়। আমরা দুপুরের খাবার নিয়ে আসছিলাম বাসা থেকে, এটা একটু খেয়ে নিচ্ছি। তারপর ফ্রেশ হওয়ার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম খেলে ভিতরটা ঠান্ডা হয়ে যাবে, এত বেশি গরম। এটা হোয়াইট হাউস, আমেরিকার হোয়াইট হাউস। এটার পাশেই আছে পিরামিড, এই যে মিশরের পিরামিড। এটা তো অনেক দেখার ইচ্ছা ছিল আমার, মিশরের পিরামিড। জীবনে যদি ইচ্ছা থাকে, কখনো সামর্থ্য থাকে, তাহলে মিশরে যাব একবার ইনশাআল্লাহ। আমাদের ঘোরাঘুরি কিন্তু এটা শেষ পর্যায়ের দিকে চলে আসছে, এইখানটা এ পর্যন্তই। তো এখন বাজে সাড়ে তিনটা, মাথার উপর প্রচণ্ড রোদ, কেমন যে লাগছিল, দেখার ইচ্ছা তো হয় কিন্তু টায়ার্ড হয়ে যায়। এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা, এটা ফোর ডি সিনেমা। তো এটার মধ্যে ঢুকে আমরা একটু অভিজ্ঞতা নিয়ে নিচ্ছিলাম, এই প্রথম ফোর ডি সিনেমা কেমন হয়। আপনারা কি কখনো দেখেছেন? নিশ্চয়ই দেখে থাকলে বুঝতে পারবেন। মনে হচ্ছিল আমি কোথাও অন্য জগতে, একদম বাস্তব। আমার তো মাথা ঘুরছিল। চেয়ারগুলিও সেম ওইভাবেই ঘোরাঘুরি করবে, একদম বাস্তব জীবনের ফিলটা দিবে। এটা দেখার পর থেকেই আমার মাথা ঠিক ছিল না, আমার যেন কেমন মাথা ঘোরাচ্ছিল। তারপর বললাম যে চলো এখান থেকে বের হয়ে যাই, আর কিছু দেখার নেই। যেহেতু টিকিট কেটে ঢুকেছি তো মায়া তো লাগে। এই যে লোকটা টেনে নিয়ে যাবে না, টেনে নিয়ে যাচ্ছে। এটা চীনের প্রাচীরের মধ্যে দিয়ে যাবে। মাম্মা মিয়া যেভাবে যায় মনে হচ্ছে একদম বাস্তবে টেনে নিয়ে যাচ্ছে। আমার ছেলে তো খুব ভয়, সে বলছিল মাম্মি স্কেয়ার্ড হচ্ছে।
এই তো টানা শুরু করছে, কি একটা অবস্থা, কোথায় পৃথিবী চলে গেছে, অবাক করার মতো। যাই হোক, নতুন নতুন অভিজ্ঞতা আমরা এখানে নিলাম। তো অস্ট্রিয়ার এই জায়গাটা পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয়, ভালোই লাগলো এখানে ঘুরতে। তো এখান থেকে বের হয়ে আমরা একটু বাইরে ওই পার্কটার মধ্যে আবার বসছিলাম যে কোথায় যাওয়া যায়। এই যে পরে একটা জায়গা খুঁজে পেলাম যে পাশেই একটা এই পার্ক আছে লেকের সাথে। তো এই পার্কটায় খুঁজে বের করে আমরা ওইখানে গিয়েছি। তো এখানে আমরা প্রায় দুই ঘন্টা বসেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ মনে হচ্ছিল, এত ছায়া, আর ওই পাশটায় রোদ, ওই পাশটায় লেক, সবাই গোসল করছে ওইখানে। তো রোদের মধ্যে লাস্টে আমি একটু ইয়াটা নিয়েছি, ভিউটা একটুখানি নিয়েছি। তো এখন আমরা চলে যাব, আমাদের চলে যাওয়ার সময়। তো সারাদিন থাকার পর এই সন্ধ্যা প্রায় ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে, কারণ আমাদের যেতেও তো আবার তিন ঘন্টা সময় লাগবে, সেজন্য সময় নিয়ে আগেই বের হয়ে গিয়েছি। পার্কটা আমাকে খুব টানছিল, টাচিং ছিল অনেক বেশ। যাই হোক, অনেক বেশি ঘোরাঘুরি করলাম, অনেক বেশি সৌন্দর্য উপভোগ করলাম। আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করব আমরা সব সময়। যাওয়ার সময় আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে উঠে দেখি পাশ দিয়ে পাহাড়। তো এখানে আবার আমরা একটু ব্রেক নিচ্ছিলাম। তো এটাই হয়তো শেষ, তো চলে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, রেসিপি নিয়ে, আমাদের লাইফস্টাইল নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।